আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব মানব ইতিহাসের এক অনন্য দৃষ্টান্তপূর্ণ নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনী। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানের একজন। ছোটবেলাতেই তিনি এক মহাস্বপ্ন দেখেন। তিনি দেখেন চাঁদ, সূর্য এবং 11টি তারকা তাকে সেজদা করছে। এই স্বপ্নের কথা তিনি তার বাবার কাছে খুলে বললে তিনি কাউকে এই স্বপ্নের কথা বলতে নিষেধ করেন। এটা ছিল ভবিষ্যতের এক মহা ইঙ্গিত। ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তার বিশেষ গুণ দেখে এবং পিতার ভালোবাসা দেখে তারা তার প্রতি ঈর্ষান্বিত হয়। একদিন তারা সবাই মিলে ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিসসালামকে একটি কূপে নিক্ষেপ করল। তিনি ওই অবস্থায় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখেন এবং আল্লাহর প্রতি ধৈর্যশীল থাকেন। এক কাফেলা ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তারা ইউসুফ আলাইহিসসালামকে দেখে সাথে সাথে উদ্ধার করলেন এবং তারা মিশরে নিয়ে বিক্রি করে দিলেন দাসবাজারে। তার ক্রেতা ছিলেন আজিজে মিশর। আজিজের স্ত্রী জোলেখা ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েন, তাকে অন্যায়ের দিকে আসার আহ্বান জানান। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে বলেন, আল্লাহ আমাকে রক্ষা করুন, আমি কখনো অন্যায় লিপ্ত হব না। আজিজের স্ত্রীর খারাপ প্রস্তাবে ইউসুফ আলাইহিসসালাম রাজি না হওয়ায় আজিজের স্ত্রী জোলেখা ইউসুফ আলাইহিসসালামকে অপবাদ দিয়ে উল্টো কারাগারে নিক্ষেপ করল। কারাগারে ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর দাওয়াত চালিয়ে যান, স্বপ্নের ব্যাখ্যা দেন কয়েদিদের। মিশর রাজা একদিন একটি অদ্ভুত স্বপ্ন দেখেন। তিনি দেখেন 7টি মোটা গরু, 7টি রোগা গরু, 7টি সবুজ শস্য, 7টি শুকনো শস্য। তিনি তার স্বপ্নের ব্যাখ্যার জন্য রাজ দরবারে থাকা স্বপ্নের যারা ব্যাখ্যা দেন সবাইকে জানিয়ে দিলেন, কিন্তু তার স্বপ্নের ব্যাখ্যা কেউই দিতে পারল না। তিনি ইউসুফ আলাইহিস সালামের প্রজ্ঞার কথা শুনে তাকে কারাগার থেকে ডেকে আনলেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন। স্বপ্নের ব্যাখ্যাটি ছিল 7 বছর অধিক ফসল ফলবে জমিতে, এরপর 7 বছর দুর্ভিক্ষ দেখা দিবে। রাজা তার উত্তর শুনে মনোমুগ্ধ হন এবং তিনি তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব আরোপ করেন। কয়েক বছর পর দুর্ভিক্ষ দেখা দেয়। তার ভাইয়েরা মিশরে গমের জন্য আসে। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখে চিনে ফেলেন, কিন্তু তার ভাইয়েরা তাকে চিনতে পারল না। পরীক্ষা নিয়ে তিনি তার ভাইদেরকে পরিচয় দেন, আমি তোমাদের ভাই ইউসুফ। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের দোয়ার পূর্ণতা পায়, পিতা পুত্রের আলিঙ্গন ঘটে। সেই সাথে ইউসুফ আলাইহিস সালামের শৈশবের দেখা স্বপ্নের পূর্ণতা হয়।
নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনী আমাদের শিখায়, সততা সবসময় আল্লাহর নিকট প্রিয়, আর ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী, তার পরিকল্পনার উপর আমাদের সবসময় ধৈর্যশীল থাকা উচিত। এই শিক্ষা আমরা তার জীবনী থেকে নিতে পারি এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। এভাবে আমরা আল্লাহর খাস বান্দায় পরিণত হতে পারি।